আজকে জামাত হুংকার দিয়ে বলতেছে পিয়ার না হলে তারা নির্বাচনে যাবে না সতেরো বছর আপনাদের হুংকার করেছিল এখন গলা অনেক লম্বা হয়ে গেছে না গণপ্রত্যানের পর আপনাদের অফিসে গিয়েছিলাম চারদিকে চিকার দূরের গুদে দুর্গন্ধ ঢোকা যায় না এই হলো আপনাদের মগ অবস্থা খুলতে পারেন নাই খোলেন নাই আপনাদের হিম্মতে কুলাই নাই আপনাদের হিম্মতে কুলাই নাই আপনারা আজ কাশে বলছেন পিয়ার না হলে নির্বাচনে যাবেন না আপনাদের কর্মী কি বলছে শোনেন এখানে এই যে দেখেন

গোলাম বড় ভাই আপনাকে বলতেছি তাহের ভাই বলতেছি মাসুদ ভাই বলতেছি কি বলতেছে আপনাদের কর্মী কি বলে দেখেন আওয়ামী লীগের সঙ্গে ছিলেন গ্রেপ্তার হন নাই আওয়ামী লীগের সঙ্গে কেন আপনি মিশে ছিলেন আমি কি মিশেছিলাম আপনি আক্রান্ত হননি আমি কি আক্রান্ত হইনি আমাদের কি কাপড় খুঁড়ে দেখাতে হবে যে কত জায়গায় ক্ষত রয়েছে আমাদের আজকে গলা লম্বা করে বলছেন যে পিয়ার ছাড়া নির্বাচন হবেন না নির্বাচন যাতে দেবেন না নির্বাচন হতে দেবেন না পি ছাড়া নির্বাচনের জন্য আপনাদের কি লড়াই সংগ্রাম ছিল বলেন আমরা তো আঠাশ অক্টোবরে সফল হতাম আপনাদের জন্য হইনি আমরা ওদিকে মার খাচ্ছিলাম আপনারা ওই দিক থেকে পুলিশের সঙ্গে আপোষ করে কর্মসূচি করে চলে গেছেন ভুলে গেছি যেই দিন আঠাশ অক্টোবরে হাজার হাজার যুগবধ আন্দোলনের নেতাকর্মীরা গ্রেফতার হচ্ছিল জামাতকে দেখাতে হবে তাদের কতজন ওদিন গ্রেফতার হয়েছিল তালিকা দেখান তালিকা দেখান আপনাদের কতজন গ্রেপ্তার হয়েছিল আজকে গলা লম্বা করে বলছেন যে পিয়ার না হলে নির্বাচন দিবেন না নির্বাচনের জন্য আপনাদের লড়াই এবং সংগ্রাম কি আপনারা দেখান এই গণ অভ্যুত্থানে আপনারা তো চান নাই যে শেখ হাসিনা পতন হোক বলেছেন যে শেখ হাসিনার পতন হলে আপনাদের লাভ কি গণভ্যুত্থানের পরে জায়গায় জায়গায় দখল করেছেন লাভ কি বোঝেন না বোঝেন না আজকে পিয়ার ছাড়া আপনারা নির্বাচন করতে দেবেন না এখানে মাসুদ সাহেব আপনি কি বলেছেন সতেরো বছর আপনার গায়ে আচর লাগে নাই

কি বলছে সতেরো বছরে আমাদের গায়ে টুকটাক হাত দিছে তারপরে বিচ্ছিন্ন ঘটনা এই কথাটা বললেন বললেন কিভাবে কিভাবে বললেন আপনারা তার মানে কি আওয়ামী লীগের সঙ্গে সমঝোতা করেছিলেন তার মানে কি আওয়ামী লীগ আপনাদের বন্ধু ছিল মাসুদ সাহেব আপনি একটা কথা বলেছেন যে আপনি রিপোর্ট দিয়ে জামিন করাইছেন মানে আপনার রিপোর্ট দিলে জামিন দিছে আপনি কে আসলে আওয়ামী লীগের দোষণ আওয়ামী লীগের সঙ্গে গোপনে যোগাযোগ ছিল আপনার রিপোর্টে কেন আওয়ামী লীগ আপনাকে জামিন দিল বলতে পারবেন আজকে পিয়ার ছাড়া আপনারা নির্বাচনে যাবেন না পিআর না হলে নির্বাচনে যেতে দেবেন না আপনাদের জিজ্ঞাসা করছি আপনারা উত্তর দিতে পারেন নাই যে একজন স্বতন্ত্র প্রার্থী সেই পিয়ারের মাধ্যমে কিভাবে প্রার্থী হবে বলেন কোনো উত্তর দিতে পেরেছেন আপনারা দিতে পারেন নাই আপনাদের হিসেবে স্বতন্ত্র প্রার্থী লাগবে না স্বতন্ত্র হিসেবে কেউ নির্বাচিত হবে না এই সমাজে অসংখ্য মানুষ শিক্ষক আছে আলেম আছে ব্যবসায়ী আছে আছে সমাজসেবক তারা নির্বাচন করতে চায় তারা কোনো দলকে ভালোবাসে না হয়তো কথা বলবে দেশের জন্য কথা বলবে আপনারা তো এমন একটা হিসাব করছেন যে রাজনৈতিক দল না করলে রাজনৈতিক দল না করলে আপনারা সংসদ সদস্য হওয়ার ইজলাদারি দিবেন না কেন সংসদ সংসদ সদস্য লিজ আপনাকে কে দিয়েছে তবে বলেন হ্যাঁ আজকে গলা অনেক লম্বা হয়েছে আওয়ামী লীগের সময় পালায় পালে থাকতেন লুকায় লুকায় থাকতেন আপোষ করে থাকতেন আওয়ামী লীগের সঙ্গে মিল বন্ধন করে বন্ধুত্ব করেছেন কি বলছে দেখেন যে আমরা আওয়ামী লীগের সঙ্গে মিশেছিলাম বলছে আপনি কি আওয়ামী লীগ থেকে জামাত করেছেন তো বলছেন না আমরা জামাতই করতাম আওয়ামী লীগের সঙ্গে মিশেছিলাম এই নির্লজ্জতা আপনারা কিভাবে থাকবেন আজকে অনেক গলা লম্বা হয়ে গেছে তাই না গলা লম্বা করে বলছেন যে কাউকে আর গুনছেন না কাউকে গুনছেন না সংসদ সদস্য হয়নি এমপি নির্বাচন হয়নি নির্বাচন ছাড়াই ইউনিভার্সিটি ভিসি বানাইছেন আন্তর্জাতিক অপরাধের চিপ প্রশিক্ষণের বানাইছেন জায়গায় জায়গায় বড় বড় প্রশাসনের জায়গায় দেখেছেন নির্বাচন ছাড়াই তো ছপ চলছে আপনাদের নির্বাচন ভালো লাগবে না এটা আমরা বুঝি বুঝি আপনারা যদি এই পিআর নিয়ে এরকম বাংলাদেশের মানুষকে কষ্ট দেন জন্য যে আপনাদের দল জিতলে হলো মার্কা জিতলে হলো জনগণের জনপ্রতিনিধি লাগবে না তাই না জনগণের জনপ্রতিনিধি নির্বাচন করা লাগবে না তার মানে যাওয়া লাগবে না যে হাত পা ধরা একটা ভোট দাও সম্মান করা লাগবে না নাগরিকদের অধিকারটা কে নিতে চান আপনারা তাই না যদি সেইটাই হয় এদেশের মানুষ জামাতকে প্রতিহত করবে যারা শেখ হাসিনার পতন ঘটাইছে সেই মানুষই জামাতের বিরুদ্ধে নামবে আমরা এখান থেকে দায়িত্ব নিয়ে বলছি